উপরের লেন্থ থাকবে পঞ্চাশ ফুট, নিচের থাকবে পঁচাত্তর ফুট, ঝুল থাকবে পঁচাত্তর ফুট, উপরের বেল্ট থাকবে পঞ্চাশ উনপঞ্চাশ পঞ্চাশ ফুট। ডিজাইন ছাড়া শুধু শাইনিং, ডিজাইনটা ভুলে যাও, ডিজাইনের রেট বলে দিচ্ছি, শুধু শাইনিং পাবে সাতশো টাকা। শাইনিং জাল কিন্তু নেট জাল না, যদি এমন নেট জাল নাও, ফাঁকা নেট জাল চারশো পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো রয়েছি। আজকে বেশি বকবো না, জাস্ট প্রথমে ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের আমাদের ঠিকানা পড়ছে হাওড়া জেলা গড়চুমুক বাস স্ট্যান্ড, আর নিয়ার স্টেশন উলুবেড়িয়া পড়ছে। যারা আসতে চাইছো উলুবেড়িয়া বা নিমদিঘি হয়ে আসতে পারো। এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, পুরোটা অ্যাড্রেসটা একটু দেখে নাও। আর আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, যে যেখান থেকে ভিডিও দেখো ইউটিউবে গিয়ে কিন্তু ভিডিও দেখবে, ইউটিউবে ডিটেলস থাকে। ফেসবুকে আরে কিন্তু কাটিং ভিডিও দেওয়া হয়, কারণ ইন্টু আরে অনেক সময় দেওয়া হয় না। তো ভিডিওটা বেশি বড় করবো না। রোপ লাইটের সিলিং নিয়ে এখন প্রচুর ট্রেন্ডিং আইটেম, অনেকে অনেক রকম জাল খুঁজে। আর এখানে আছে হচ্ছে ডিজাইন, আমাদের কাছে অলরেডি তিন থেকে চারটে ডিজাইন থাকে। এই একটা ডিজাইন আমাদের আগের আরো ভিডিও ছিল। আর এই একটা ডিজাইন লোতা পাতা, এই হচ্ছে চুমকি বোস করানা, এদিকে হচ্ছে কালার থাকে চুমকি বোস করানোর, এই হচ্ছে কালার সাদা, অনেক কোয়ালিটি থাকে। তার থেকে হচ্ছে বলে হচ্ছে শাইনিং জালও থাকে। জালের কোয়ালিটি দেখো, কালার হলেও কিন্তু প্রত্যেকটা জাল দেখো শাইনিং জাল, নেট জাল না। আমরা বারবার প্রত্যেকটা ভিডিও আমরা কিন্তু বলি আমাদের নেট জাল না, শাইনিং জাল। কালার হলেও শাইনিং জাল, শুধু নেট জাল কাকে বলে দেখুন, এই হচ্ছে নেট জাল, যেটা ফাঁকা জাল, ঠিক আছে। আর যারা মার্কেটে থেকে মাল করছে, এটা ফাঁকা হলেও কিন্তু এর মধ্যে তবু ঘনত্ব আছে। এক একজন একদম ফাঁকা জাল দিয়ে মাল করে, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু লাইটগুলো ছড়াবে না। এবার যেহেতু এগুলো এমব্রয়ডারি কাজ হবে, তো এমব্রয়ডারি কাজের ক্ষেত্রে কিন্তু এতটুকুই আপনার মানে ফাঁকা জাল না হলে এমব্রয়ডারি কাজ হবে না। আর এর যে লেন্থগুলো বলে, যে সাইজগুলো, এর সাইজ কিন্তু আমাদের বেশিরভাগটা আগের যদি আমি একটু বলে দিই, আগের মাপগুলো কিন্তু আমাদের একশো বত্রিশ ফুটের মাল থাকতো, একশো বত্রিশ ফুটের মাল। আর হাইট আপনার ওই উনিশ থেকে একুশ ইঞ্চি, উনিশ থেকে একুশ ইঞ্চি না, এটা একটু বেশি আরো ভালো কোয়ালিটি ছিল। এর বেল্টগুলো মোটা ছিল, এখন এর বেল্টগুলো একটু পাতলা করা হয়েছে, সেই হিসাবে রেটটা একটু মানে কমানো হয়েছে। আর এর হাইটটা একটু বেশি ছিল। এটা হচ্ছে আপনার প্রপার কাপড়টা যে সরি জালটা যে কাটিং হতো বাইশ ইঞ্চির মতন কাটিং হতো, সেই হিসাবে কুড়ি থেকে একুশ ইঞ্চি বেরোতো, এক ইঞ্চির মতন মুড়া হতো। আর এখনের ক্ষেত্রে কি হয়েছে, এখন হচ্ছে একুশ ইঞ্চির হাইট কাটা হচ্ছে, এইটা বাইশ কাটা আছে। আমি টেপ ফেলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যতটা পারবো তা হলো মানে তাড়াতাড়ি করবো, কেননা প্রচুর ভিডিও বড় হয়ে গেলে সমস্যা হয়ে যায়। দেখুন এখানে একুশ আছে, তো যেহেতু এখানে একুশ আছে, এক ইঞ্চির উপরে প্লাস মুড়া আছে, দেড় ইঞ্চির মতন প্লাস মুড়া আছে, তো এগুলো হচ্ছে বাইশ তেইশ ইঞ্চি করে জালটা কাটিং করা আছে। এবার এইটা হচ্ছে তেইশ ইঞ্চি এই কারণে কাটিং করা আছে, রেটটা যেহেতু একই, শাইনিং জালের হচ্ছে কস্টিং বেশি পড়ে। শাইনিং জাল যে কোনো আমি একটা জাল তুলি শাইনিং, এ হচ্ছে শাইনিং জালের যেহেতু ডিজাইন করা, এতেও ডিজাইন এতেও ডিজাইন, তো শাইনিং জালের দাম কিন্তু বেশি পড়ে। এই কারণে যেটা নেট মানে এই জালগুলোর হাইট কিন্তু বেশি দিয়ে দেয় ফাঁকা জালগুলো, আর শাইনিং জালের হাইট কিন্তু একটু কম থাকে। এটা আমি লাভি দিচ্ছি, লাভি দিয়ে দেখাচ্ছি শাইনিং জাল।
হয়তো কেউ থাকলে আমার সাথে হয়তো আরো ভালোভাবে ভিডিওটা দিতে পারতো। চলো আমি এটাকে আগে মিলে নিই, তারপর দেখাচ্ছি। এবার এর ক্ষেত্রে যেটা বলছিলাম, এর হাইটটা আমি প্রথমে দেখাবো যে হাইটটা এর কত রয়েছে। আমাদের কিন্তু প্রত্যেকটা মাল এক ইঞ্চি করে মুড়া রয়েছে। এবার এক ইঞ্চি যেটা মুড়া হয় এটাও কিন্তু জালের হিসাবেই ধরা হয়। আর আমি কোনো টানবো না যে টেনে আপনাদের দেখাবো, টেনে এত ইঞ্চি করবো, এরকম ব্যাপার না। দেখুন এখানে কিন্তু নর্মালি আপনার কোনো টানাটানির দরকার নেই, কিন্তু আঠারো ইঞ্চির উপরে কিন্তু রয়েছে। আর এটা কিন্তু কুড়ি ইঞ্চি করে, কুড়ি একুশ ইঞ্চি করে জাল, এইটা একুশ ইঞ্চি নেই, কুড়ি ইঞ্চি করে কিন্তু জাল করা রয়েছে। আর একটু যদি আমি সমান করে নিই তাহলে কিন্তু আপনি উনিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা নর্মালি যদি এমনি জাল কিন্তু সবসময় টানলে বাড়ে, আঠারো প্লাস আছে, তো এটা যখন রোপ লাইটে আপনার ঝুলবে তখন কিন্তু আপনি অনায়াসে কিন্তু উনিশ পেয়ে যাবেন, এই হাইটটা কিন্তু উনিশ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, উনিশ পেয়ে যাবেন। আর আমাদের দেখুন এখানে বেল্টের এক্সট্রা করে রয়েছে, কেউ চাইলে ডবল করে সেলাই মারা আছে, খোলার কোনো ভয় নেই। কেউ চাইলে আরো সেলাই মারতে পারো নিজের মতন করে। আর এগুলো কিন্তু আমি বারবার বলছি, এগুলো কিন্তু শাইনিং জাল, শাইনিং জালের কিন্তু কোয়ালিটির রেট বেশি, ফাঁকা জাল না। ফাঁকা জাল হচ্ছে এইটা রয়েছে, এই দেখুন এই দুটো জালের পার্থক্য রয়েছে, দুটো পাশাপাশি রাখলে বুঝতে পারবে। দেখুন এই হচ্ছে নর্মাল জাল, যেহেতু এটা এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজে নর্মাল জাল আছে। আর অনেকে কি করছে এই নর্মাল জালেই কিন্তু লাইট লাগাচ্ছে, সেই কারণে শাইনিং খেলেনি। আর একটা জিনিস বলি, যারা একটু ঘন কুচি খোঁজেন, দেখুন আমাদের নিচের সাইজ পঁচাত্তর ফুট পাবেন নিচের এইটা, আর যেহেতু উপরে এটা কুচি মারা আছে, উপরে আপনি উনপঞ্চাশ পঞ্চাশ ফুট করে পাবেন। এবার যেটার ঘন কুচি হচ্ছে সেটা আটচল্লিশ উনপঞ্চাশ পাবে, আর যার কম মানে কুচিটা কম হচ্ছে, এগুলো কিন্তু একটা মিস্ত্রির উপরে ডিপেন্ড করে যে সে কুচিটা কিরকম মারছে। দেখুন কুচি যদি আমি ধরি, টেপ দিয়েই দেখাচ্ছি, হয়তো এক ইঞ্চি দেড় ইঞ্চি ছাড়া কুচি মারা আছে। তো এর কোয়ালিটি এবার বোঝা যাচ্ছে যে কতটা আপনার হচ্ছে ঘন বিটটা পড়বে। দেখুন মানে কুচি টু কুচি, দুটো কুচি নিয়ে তিন ইঞ্চি, মাঝখানের গ্যাপ হচ্ছে আপনার দেড় ইঞ্চির মতন গ্যাপ থাকছে, দেড় ইঞ্চি দুই ইঞ্চি, বড় জোর দুই ইঞ্চি করে গ্যাপ থাকছে, মানে পাঁচ ইঞ্চিও নয়, এগুলো তো মনে হয় তাও থাকবে না। তো প্রত্যেকটা হচ্ছে কুচিগুলো খুবই, যে এইটুকু দেখাচ্ছি বলে না, আমি পুরোটাই দেখাচ্ছি। হ্যাঁ, অনেকে হয়তো ভাববে এইটুকুই তুলেছে এইটুকুই দেখাচ্ছে, না, প্রত্যেকটা কুচি দেখুন হেভি ঘন করে দেওয়া আছে, পুরো জালটাই দেখুন। হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল বানানো হয়েছে। আর অনেকে ভাবছে যে এতে লাইট নেই কেন, যেটা প্রথমত বলাই হয়নি, এগুলো কিন্তু অনেকে লাইট ছাড়া মাল খুঁজছিলেন, ঠিক আছে, লাইট ছাড়া মাল খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা আমরা লাইট ছাড়া মাল দিয়ে দেবো। যে কোনো মাল, ডিজাইন, চুমকি বোস করে না, এমব্রয়ডারি, এখন হচ্ছে নর্মাল, এই হচ্ছে নর্মাল, এতে কোনো ডিজাইন থাকবে না, শাইনিং জাল মানে এই জালটাই থাকবে, এতে কোনো এই ডিজাইনটা থাকবে না, চুমকি বোস করা থাকবে না, তার দাম কিন্তু আরো কম হবে, শুধু সাদা এইরকম জাল হবে। আর কেউ যদি চাইছো যে আরো কোয়ালিটি, দেখুন এইটা কিন্তু এই যে জালটা, ঠিক আছে, এই জালের থেকে কিন্তু আগের যে মোটা মাল আসতো রেডি মাল, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চব্বিশ টাকা করে নর্মাল, আর ডিজাইন, এরও ডিজাইন আছে, অনেকে নিয়ে গেছো উনত্রিশ টাকা করে, এবার এরও দাম আগে বেশি ছিল, এইটাই আঠাশ টাকা ছিল, ছাব্বিশ টাকা ছিল, তারপর চব্বিশ টাকা হয়েছে। আর এই ডিজাইনগুলো হচ্ছে উনত্রিশ টাকা করে, আঠাশ টাকা করে অবধি। যারা হাজার ফুটের উপর নিয়েছো আঠাশ টাকা করে নিয়েছো, সেই কারণে আমি টোটাল রেটটা বলে দিচ্ছি। এর কোয়ালিটি কিন্তু এর থেকে ভালো রয়েছে। আগেও ভিডিও দেখেছো যারা বা নিয়েছো যারা, তাদের কিন্তু এই যে রোপের কোয়ালিটি, এতে কিন্তু রোপের কোয়ালিটি মোটা দেওয়া আছে, পাতলা না। এতে রোপ লাইট কোয়ালিটি মোটা। টোটাল ফিটিং এর রেট বললাম, এখনো এই রেট চলছে আঠাশ থেকে উনত্রিশ টাকা, চব্বিশ থেকে পঁচিশ টাকা। নর্মালি বেশিরভাগ লোককে চব্বিশ দেওয়া হচ্ছে, আর এটা নর্মালি যাদের বেশি কোয়ান্টিটি হচ্ছে তাদের চব্বিশ সরি আঠাশ দেওয়া হচ্ছে, নয়তো উনত্রিশ টাকা ফুট দেওয়া হচ্ছে। আর এটাও একশো বত্রিশ ফুট, এতেও একশো বত্রিশ ফুট টোটাল ফিটিং। আর বেল্টের দিক দিয়ে আপনার মাপ থাকছে একশো পাঁচ থেকে দশ ফুটের মতন, ওই কখনো পাঁচ সাত আট, এই কারণে একশো পাঁচ নয়তো একশো আট দশ ধরে রাখুন। দুটোই একই মাপের জাল, দুটোই শাইনিং জাল। এটা শাইনিং সাদা মানে হোয়াইট পুরো রয়েছে, হ্যাঁ, আর এটা হচ্ছে কালারে রয়েছে। এর মধ্যে কিন্তু এম্বোটারিয়ারে আমাদের আরো পুরোনো ভিডিও রয়েছে। এই বছরেই জালের নিয়ে মনে হয় এই ভিডিওটা গেলে মনে হয় তিনটে না চারটে জালের ভিডিও হয়ে যাবে, লং ভিডিও, শর্ট ভিডিও তো আরো দু একটা রয়েছে। এগুলো হচ্ছে পুরোনো মাল, মানে পুরোনো বলতে একশো বত্রিশ ফুটের। কারো যদি এই মাল লাগে এই মাল পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এই মালও আসছে, যে এই মাল বন্ধ হয়ে যাবে এমন না, এই মালও আসবে। কিন্তু নতুন মাল হচ্ছে আসছে, যারা হচ্ছে রোব লাইট ছাড়া মাল খুঁজছো, হ্যাঁ, ছোট সাইজের মধ্যে, অনেকেই খুঁজছো যে বড় নেবার মতন হয় না এতটা, আর ঘন কুচি, এগুলোর কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি ছাড়া কুচি ছিল, কারণ মিথ্যে কথা আমাদের কোনো এতে বলা হয়নি। এগুলো কিন্তু আগের যে মাল ছিল পাঁচ ইঞ্চি ছাড়া কুচি বলা ছিল, সেই হিসাবে বানিয়ে আসছিল। দেখুন পাঁচ ইঞ্চি ছাড়া কুচি রয়েছে, যেদিকে ঘুরবেন পাঁচ ইঞ্চি ছাড়া, পুরো মেপে মেপে পাঁচ ইঞ্চি ছাড়াই কুচি আসতে ছিল। কিন্তু এবারের যে মাল আসছে পুরো ঘন কুচি, দেড় ইঞ্চি দুই ইঞ্চি ছাড়া, যেগুলো হচ্ছে ডিমান্ড বেশি, সেই হিসাবে কিন্তু মাল বানানো হচ্ছে। একদম দেড় ইঞ্চি দুই ইঞ্চি ছাড়া কুচি। যতই বলবো ভিডিও কিন্তু ততটাই বড় হতে থাকবে। তার থেকে আমি রেটটা বলে দিই, ডিজাইনের মধ্যে অল ডিজাইনের মধ্যে এগারোশো টাকা মালটা পেয়ে যাবে। আর রোব লাইট আমাদের কাছে তো জানো রোব লাইট কম সব কিছু ব্র্যান্ড আছে, বলে না লোক মানে রোব লাইট কি কোয়ালিটি দেবো, হ্যাঁ আমরা নিজেদের মতন রোব লাইট লাগাবো। অনেকে আমাদের কাছে বলে যে আমাদের শুধু জাল দিয়ে দিন, আমরা নিজেরা রোব লাইট লাগাবো। তো তখন আনা হতো না, পুরোটাই রেডি করতাম। তো এখন যারা চাইছো রেডি বললে রেডি পাবে, আর লুজ যেমন র মাল বললে র পাবে। মানে র বলতে সব রেডি করা আছে, যে যার মনের মতো কোম্পানির লাইট কিনবে আর ঢোকাবে, ঠিক আছে, নিজেরা রেডি করবে, আমাদের কোনো ব্যাপার না। অনেকে ভাবে যে পাতলা লাইট দিয়ে দেবো, এতে কিন্তু এগুলো এই যে পাতলা মাল না, এগুলো কিন্তু দামি মালের রোব আছে, যেগুলো বড় নিয়েছো, কমা দামি মাল কিন্তু পাতলা মাল আরে যদি লাগায় সেখানে কিন্তু রেট আরো কমে যাবে, এতে মোটা মাল লাগানো রয়েছে। সেই ক্ষেত্রে এটা আপনি যেমন খুশিভাবে রেডি করতে পারেন। এটা আপনি মনে করলে কমা দামিও লাগাতে পারেন, হ্যাঁ কমা দামি একমাত্র আমাদের বেঙ্গলের কমা আছে, ভিএমজি কমা আছে, রোবো আছে, এখানে হচ্ছে নিয়ন আছে, সব কিছু ভিএমজি রয়েছে, এসপি রয়েছে। আপনি আমাদের কাছে মনে করলে রোপ লাইট কিনতে পারেন, নয়তো আপনার কোনো যদি ব্র্যান্ড বলেন সেটাও যদি আমরা দিয়ে দিতে পারি তো হয়ে গেল, নয়তো আপনারা নিজেরা অন্য জায়গা থেকে রোপ লাইট কিনে নিজেরা রেডি করে নেবেন, সেটাও আমাদের কোনো অসুবিধা নেই। আমরা শুধু আমি একটা নর্মাল রেট বলে দিচ্ছি, হ্যাঁ, যারা দোকানদার হিউজ কোয়ান্টিটি সে ব্যাপারটা আলাদা, পরে তো যদি কমে বা কোয়ান্টিটি যদি আমাদের নতুন, আমাদের এখনো সেরকমভাবে ক্যালকুলেশন করা হয়নি, মোটামুটি আমি রেট একটা বলে দিচ্ছি। অল ডিজাইন যা আছে, এই একটা ডিজাইন রয়েছে সাদা জালের মধ্যে চুমকি বসানো, এম্বোটারি হচ্ছে আপনার ঘাস লতা পাতা, এই জালের সাইজটা হাইট কিন্তু বেশি রয়েছে চুমকি বসানোর থেকে। যাদের মনে হবে হাইট জাল সাদা জাল ডিজাইন নিয়ে নিতে পারো। এই একটা কালার, এটা কিন্তু হেভি ফুটে, যদি কেউ মানে ইয়েলো কালার যদি রোপ দিতে পারো বা অফ হোয়াইট দিলেও কিন্তু ফুটবে ভালো। আগে এসব ছিলই, বড় সাইজে ছিল, এই যে বড় সাইজে এই একটা, এটা হচ্ছে একশো বত্রিশ ফুটের রেডি মাল, উনত্রিশ থেকে আঠাশ টাকা করে পার ফুট পড়ে। এবার বাদ বাকিটা হিসাব করে নিতে পারো। একশো, আর এটা হচ্ছে দামি মাল, আর এই হচ্ছে কমা দামি মাল, কোনো রোপ লাইটারে লাগানো নেই, যে বলবে আমরা লাগিয়ে রেডি করে দেবো, আর যে পারবে নর্মাল নিয়ে যাবে। আর এই হচ্ছে বস্তা, এইভাবে হচ্ছে বস্তায় মাল আসে, মালের কোনো অভাব পড়বে না। আর একটা জিনিস বলে দিচ্ছি, আমরা কিন্তু আমাদের সাইজ মতন করছি, কেউ যদি চায় যে আমাদের সাইজ মতন করাবো, যে বারো ফুট করে কুচো মাল, সেই হিসাবে যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে কিন্তু আমরা অর্ডার নেবো, নাহলে দু এক পিস না। কারো যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে কিন্তু আমরা সেরকম অর্ডার নিয়ে মাল বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর এই হচ্ছে ডিজাইন, যেটা বারবার ধরে একটাই ডিজাইন হচ্ছে এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর নর্মাল হচ্ছে শুধু শাইনিং জাল, ডিজাইন থাকবে না। ধরুন এটাই শাইনিং জাল, এই ডিজাইনটা ভুলে যান, ঠিক আছে, এই ডিজাইন থাকবে না, তার ক্ষেত্রে কিন্তু আপনি সাতশো টাকায় পেয়ে যাবেন। সাইজ কিন্তু একই থাকছে, পঞ্চাশ, এই বেল্টের দিক থেকে আপনার উনপঞ্চাশ পঞ্চাশ ফুট পাবেন, ঠিক আছে, আর নিচের দিক থেকে কিন্তু পঁচাত্তর ফুট। নর্মালি মেনে নিন কোনোটা ছিয়াত্তর ফুট হচ্ছে, কোনোটা হচ্ছে আমি প্রথমেই বললাম কোনোটা হচ্ছে তোমার পঁচাত্তর ফুটের জায়গায় চুয়াত্তর ফুট হচ্ছে। এই ক্ষেত্রে যখন আমরা উনপঞ্চাশ ফুট বলছি কিসের জন্য, কোনোটা পঞ্চাশ ফুট আসছে, কোনোটা উনপঞ্চাশ ফুটও হচ্ছে। কেন এই কুচিগুলো যখন ঘন ঘন মেরে দিচ্ছে তো সেই হিসাবে কিন্তু এই সাইজটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আর ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে হয়তো বলবে যে পঞ্চাশ ফুট বলে উনপঞ্চাশ ফুট দিচ্ছ, তো সেই হিসাবে কিন্তু না, আমি পুরোপুরি প্রথমে বলেছি যে এত ঘন কুচি কিন্তু সবাই দেবে না, আর এত ঘন কুচি দিলেই হচ্ছে জালটা বেশি খাবে। অনেকে বানাচ্ছে কি করছে, নর্মাল হচ্ছে তোমার এক এক ফুট ছাড়া পাঁচ ছ ইঞ্চি পাঁচ ইঞ্চি ছাড়া কুচি মারছে, আর এগুলো কিন্তু হেভি ঘন কুচি এসছে, পুরোটাই দেখতে পারো, যে কোনো জাল তুলে পুরোটাই দেখতে পারো। ভিডিও বড় হবে, কিছু ভালো কিছু দেখাতে গেলে ভিডিও বড় হবে, কিছু করার নেই। এ দেখুন এখানে শুধু কুচিগুলো দেখুন ঘন ঘন। এবার প্রত্যেকটা মিস্ত্রির উপরে ডিপেন্ড করছে, যেটার কুচি কম হবে সেটার কিন্তু আমি বারবার বলছি সাইজ একই কাটা হচ্ছে, যার কুচি কম হবে তার মানে ফুট বড় হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আর যার কুচি বেশি হবে তার ফুটটা কমে যাবে।
যে কেউ মনে করলে আরো ঘন কুচিও করাতে পারো, আবার মনে করলে কেউ যদি চাও যে না আমার এত ঘন কুচির দরকার নেই, সেই হিসাবে আমাদের বললে সেই হিসাবে কিন্তু মাল বানিয়ে দেবো। তবে একটা জিনিস বলবো, এই কুচি যদি ঘন না হয় সেই হিসাবে কিন্তু আপনার মাল খেলবে না, বা মালটা কিন্তু নিচে না ঢেউ না হলে জিনিসটা ভালো লাগবে না। কেন শুধু যদি আপনার এমন লং থাকে সে তো দেখতে ভালো লাগবে না, আর এই কুচিটা থাকলে রোব লাইটটা লাগালে কিন্তু ঢেউ খেলবে জিনিসটা, ঢেউ খেললেই ভালো লাগবে। চলো বেশি আর ভিডিওটা বাড়াবো না, রেটটা তো আবার একবার বলে দিচ্ছি। ডিজাইন অল ডিজাইন, যা ডিজাইন আসবে সেটা সূর্যমুখী ফুল হোক বা লতা পাতা হোক বা চুমকি বসানোর পিঙ্ক কালার হোক, ইয়েলো কালার হোক বা হোয়াইট হোক, যার যেমন ডিমান্ড থাকবে সেই হিসাবে অর্ডার করবে, কোনো অসুবিধা নেই। এগারোশো টাকার মধ্যে অল ডিজাইন, সাইজ কিন্তু আবার একবার বলে দিচ্ছি, এগারোশো টাকার মধ্যে এই একটা ডিজাইন হচ্ছে এগারোশো টাকার মধ্যে জাল পড়বে। শুধু আপনারা রোপ লাইট লাগাবেন আর চালাবেন, ঠিক আছে। রোপ লাইট তো আমাদের কাছে কমে দামে পেয়ে যাবে, সেটা আলাদা করে ভিডিও দিয়ে দেবো রোপ লাইটের, কোনো অসুবিধা নেই। আর শুধু সাদা, সাদা হচ্ছে এরকমই থাকবে, শুধু চুমকি বসানোটা থাকবে না। আবারও বললাম, আবার একবার বলে দিই, এই চুমকি বসানো থাকবে না, চুমকিটা ভুলে যান, শুধু সাদা পাবেন সাতশো টাকায়, ঠিক আছে। এবার আপনি সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে আপনি যে কোনো রোপ লাইট লাগিয়ে নিয়ে রেডি করে নিন, বাদ বাকিটা হিসাব করে নিন ক্যালকুলেশনে। আপনার রোপ লাইট লাগালেও আপনার চোদ্দো পনেরো টাকা করে ফুট পড়ছে, যে এইটার ফুট পড়তে আগে কত, চব্বিশ টাকা, আর এটা চোদ্দো পনেরো টাকা ফুট পড়ছে। কারো যদি এই মাল লাগে তো এই মাল নিতে পারেন, চোদ্দো থেকে পনেরো টাকার সাদা পাচ্ছেন, উনিশ থেকে কুড়ি টাকার ডিজাইন পাচ্ছেন। যেখানে এই মালের ডিজাইন আমরা নিতাম, এই যে এই মাল উনত্রিশ টাকা আঠাশ টাকা, সেই হিসাবে কিন্তু আপনার পার মানে ফুটেতে দশ টাকা করে কমে যাচ্ছে, ন টাকা থেকে দশ টাকা কমে যাচ্ছে। তো সে কেউ যদি চাচ্ছ যে এর থেকেও কমা দামি, এই দেখুন এর থেকেও কমা দামি এখানে আছে, ঠিক আছে। এগুলো পুরো একদম তোমার দশ টাকা করে ফুটে চলে আসবে, আট টাকা দশ টাকা করে ফুট জাল, আর তারও কম হয়ে যাবে হয়তো। লাইট নিয়ে এগুলো পনেরো টাকা বারো টাকা করে আরে হয়ে যায় ফুটে। দাম দিন দিন কমছে, চিন্তার কোনো কারণ নেই। এমন করে ফোনে কিন্তু দেখে বুঝতে পারবে না, অবশ্যই এসে ভিজিট করো, ঠিক আছে। ফোন করে আসো, আমাদের সব দিন দোকান খোলা থাকে না, ফোন করে আসো, ভিজিট করো, নয়তো স্যাম্পেল নাও, স্যাম্পেল নিয়ে মালের কোয়ালিটি দেখো, তারপরে কাজ করো। অতিরিক্ত মাল নেওয়ার দরকার নেই, নিজেরা দেখো কোয়ালিটি দেখে কাজ করো। ডিজাইন ছাড়া শুধু শাইনিং জাল পেয়ে যাবে, উপরের লেন্থ থাকবে পঞ্চাশ ফুট, নিচের থাকবে পঁচাত্তর ফুট, ঝুল থাকবে পঁচাত্তর ফুট, উপরের বেল্ট থাকবে পঞ্চাশ উনপঞ্চাশ পঞ্চাশ ফুট। ডিজাইন ছাড়া শুধু শাইনিং, ডিজাইনটা ভুলে যাও, ডিজাইনের রেট বলেছি, শুধু শাইনিং পাবে সাতশো টাকা। শাইনিং জাল কিন্তু নেট জাল না, যদি এমন নেট জাল নাও, ফাঁকা নেট জাল চারশো পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবে। পঞ্চাশ ফুট বাই পঁচাত্তর ফুট, মানে নিচের লেন্থ থাকবে, বারবার বলছি নিচের লেন্থ থাকবে পঁচাত্তর, উপরে থাকবে উনপঞ্চাশ পঞ্চাশ। আর এই শাইনিং জাল পাবে, জালের কোয়ালিটি দেখো শাইনিং, যেটা অভ্র জাল বা শাইনিং জাল শাইনিং খেলবে। আর যদি ডিজাইনের ক্ষেত্রে হলে ডিজাইন পাবে এগারোশো টাকা, যে কোনো ডিজাইন, চুমকি বসকোনা হোয়াইট, চুমকি বসকোনা ইয়েলো, চুমকি বসকোনা পিঙ্ক, গ্রিনও আছে, গ্রিনও পেয়ে যাবে, বা লোতা পাতার ডিজাইন। তবে লোতা পাতাটা কিন্তু শাইনিং জাল না, এম্বোটারি যে কোনো মাল শাইনিং জালে হয় না, সেটা হচ্ছে কিন্তু ফাঁকা জাল। এইরকম ফাঁকা জালে অনেকে কিন্তু মানে রেডি করে দিচ্ছে, সাদা ফাদা দিয়ে রেট বেশি নিচ্ছে। সেই কারণে বলছি যে মাল রেডি করছে এবং শাইনিং জাল নাও, দেখো লাইট কিন্তু এখনো জ্বলেনি, তার মধ্যে একটা গ্লেজই আছে। আর ওই একটা দেখো পড়ে আছে, এর পাশে আমি রাখছি, সেই মালের কিন্তু কোনো গ্লেজ নেই, নর্মাল ফাঁকা জালের কোনো গ্লেজ থাকবে না। দেখুন দুটো, আর এই হচ্ছে শাইনিং জাল, গ্লেজ খেলবে। তো শাইনিং জাল আপনার পেয়ে যাবেন এগারোশো টাকা। নর্মাল সাদা জাল, শাইনিং এরই সাদা, শুধু সাদাই সাদা থাকবে, শুধু ডিজাইনগুলো থাকবে না, সাতশো টাকা। আর যদি কেউ চাইছো যে এরকম নেট জাল, সেটাও আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, চার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই একই সাইজ। আর রোব লাইট কিন্তু ছাড়া, যারা রোব লাইট লাগাতে চাচ্ছ না, রোব লাইট ছাড়া বলছি, রোব লাইট আমাদের কাছ থেকে যে কোনো কোম্পানির রোব লাইট পেয়ে যাবেন, নিজেরা লাগিয়ে নিন নিজেদের মতন করে। কেন যারা, আর কেউ যদি চাইছো যে রেডি করে নিতে, আপনার রোব লাইট অফ হোয়াইট লাগাবেন, সাড়ে তিনশো চারশো টাকা এনাফ, এনাফ। আপনার যে কোনো কালার গ্রিনও আপনাদের কাছে চারশো তিনশো নব্বই টাকা চারশো দশ টাকার মধ্যে গ্রিন চলে আসছে।
Surya L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।